মহিষটা নিলেন, খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি।
আচ্ছা আচ্ছা, এত আগে মহিষটা নেওয়ার কারণটা কি?
আমরা যে আনন্দ করব, লালন পালন করব, মহব্বত জন্মাবে, লালন পালন করে আমরা কুরবানি দিব, এই উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা মহিষ প্রতি বছরই আগে আগে ভাগে নিয়ে থাকি, পশু পাখি পশু নেই, তো আমরা এটা এবারও আগে নিয়েছি।
আচ্ছা, কত দিয়ে নিলেন মহিষটা?
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। খুশি তো আপনারা নাকি?
আলহামদুলিল্লাহ। সেলিম Selim Selim ভাইও খুশি, সেলিম ভাইও খুশি।
ঠিক আছে ভাই, my vision, my vision, thank you ভাই, সেলিম ভাই Thank you ভাই, দেখা হবে। গোলাম Mostafa.
My vision
প্রিয় দর্শক, My Vision krishi থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা চলে আসছি হযরতপুর ছাগলের হাটে। আমরা এই ছাগলের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এখানে কি কি দামে ছাগল বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা ছাগলের দাম সম্পর্কে জানি। প্রিয় দর্শক, ভাই কেমন আছেন ভাই?
জি আল্লাহ রাখছে ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
কি নিচ্ছেন ভাই?
আমরা এই যে একটা গারল নিলাম এখন এখান থেকে, আর ওখান থেকে আমরা মহিষ কিনছি একটা গারল।
আচ্ছা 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 আচ্ছা, গারল কত দিয়ে নিলেন ভাই?
আমরা উনি তেরো হাজার টাকা বলতেছে, কাকা কত দিয়ে নিলাম?
বারো হাজার।
বারো হাজার টাকা ওনাকে দেওয়া হয়েছে।
বারো হাজার। কোনটা নিলেন
জি এই যে এই আমাদের গারলটা ভাই, গারলটা একটু দেন, কোন গারলটা নিছি?
ভাই একটু দেখান গারলটা।
এই যে এই যে এটা এটা
কাকা এটা বাই করো।
এই যে টাকাটা দেন কাকা।
এটা কি বারো হাজার টাকা দিয়ে নিলেন না?
তেরো তেরো তেরো।
তেরো হাজার। কতটুকু মাংস হবে আনুমানিক? কোথা থেকে আসেন ভাই?
আমরা আসছি মালিবাগ শান্তিবাগ ঢাকা। আমরা একটা মহিষও নিছি,
আচ্ছা আচ্ছা, মহিষ কতদিন নিলেন?
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে আমরা নিছি মহিষটা।
মহিষ কোথায় আপনাদের?
ওই যে মহিষের ওইখানে রাখা আছে আমাদের মহিষ।
মহিষের সামনে
আচ্ছা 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 আচ্ছা
তা আমরা এগুলো এখন এটা নিছি, আবার যদি ছাগল মিলে তাহলে ছাগলও নিব।
আচ্ছা, এটা কি পারপাসে নিচ্ছেন?
কুরবানি,
কোরবানি কোরবানি।
এত তাড়াতাড়ি নিচ্ছেন কোরবানি?
আমাদের জায়গা আছে
জি হ্যাঁ, আমাদের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে।
জি
এবং কুরবানির পশুটা তো আসলে পুষে আদর যত্ন করে পাইলে কুরবানি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্রিয় বস্তুটাকে কুরবানি দেন।
আচ্ছা, কোরবানি কি শুধু মহিষই নিচ্ছেন নাকি গরু নেবেন?
না গরুও নিব, গরু আমরা পরে নিব। গরু এবার আজকে হয়তো বেশি একটা আসে নাই,
ছোট বাচ্চার দাম কত?
আচ্ছা আচ্ছা,
তো এসে দেখলাম হাট ফাঁকা ফাঁকা। হ্যাঁ, তো এই কারণে মহিষ পেয়েছি, মহিষ একটা নিয়ে নিচ্ছি।
ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা
মহিষ নিলেন যে দাম কেমন মনে হলো?
মহিষ আসলে রিজনেবল, এত বেশি না, মানে ঠিক আছে, এত বেশি না, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মানে ঠিক আছে, কিন্তু কুরবানিতে মনে হয় কি দাম একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে নাকি? নাকি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনি আপনি চিন্তা করেন বৃদ্ধি হওয়ার কারণে কি এখন তো আসলে ক্রেতা নামে নাই, তখন তো সবাই কোরবানি দিবে, সবাই হাটে বেচে কিনা হবে, তখন এর দাম দ্বিগুণ হবে।
আরে তেরো হাজার চাইছে, আরে তেরো হাজার দেওয়ান লাগবো। হ্যাঁ, আরে
যে দ্বিগুণ চাইলে মিনিমাম যে মহিষটা এখন এক লক্ষ পঁচিশ হাজার, সেটা মিনিমাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখনো অনেকদিন লালন পালন করতে হবে।
জি, হয়তো অনেকদিন আমি লালন করলো আমার সর্বোচ্চ নাহলে দশ হাজার টাকা খরচ হবে, সেই হিসেবে আমার এক লাখ নব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি যখন কিনতে যাবো তখন তো দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
আচ্ছা, একটু মহিষটা দেখবো আপনাদের সাথে, দেখি কোথায়।
জি জি জি।
জি জি চলেন।
আমরা মহিষ তো কিনছি, কোরবানি কোরবানি আমরা দিব, কোরবানি ত্যাগের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বরাবর প্রতি বছরই কুরবানির এক দেড় মাস আগে আমরা গরু মহিষ ক্রয় করে থাকি এবং আমরা নিজেরা এগুলি লালন পালন করি মহব্বতের জন্য। এই মহব্বতটা যেন এই পশুর প্রতি আমাদের হয়, আল্লাহ তাআলা যেন আমাদের কুরবানিকে কবুল করেন, এই জন্য আমরা এক দেড় মাস আগে গরু মহিষ এই যে গারল এগুলো আমরা ক্রয় করে নিজেরা আমাদের আমরা লালন পালন করি, তারপর আমরা কুরবানি দিই
আচ্ছা, গরু তো কিনবেন নাকি?
ইনশাআল্লাহ। আশা করছি গরু কিনে ফেলবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন আমাদের দুইটা জিনিস কেনা হয়েছে, আবার খাসি কিনবো। আর তুমি আমার এই যে আমার ভাতিজা, তুমি
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি কথা বলো।
কোথায় পড়াশোনা করো?
মতিঝিল মডেল।
মতিঝিল মডেল। এই যে খাসি নিলা আবার মহিষ নিলা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই মহিষটা কি এগুলো খাওয়া দাওয়া করাবে নাকি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগবে এগুলো?
জি। জি।
প্রতি বছরই করো এরকম?
হ্যাঁ।
আমাদের বাসায় অলরেডি ছাগল আছে,
আচ্ছা আচ্ছা,
ছাগল আছে,
অনেকগুলো ছাগল আছে।
অনেকগুলো ছাগল আছে,
হ্যাঁ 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 ছাগল,
হ্যাঁ, যেমন বিশ পঁচিশটার মতো আছে।
বিশ পঁচিশটা ছাগল ছাদের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাদে না, নিচে।
না, নিচে রাস্তায় আমরা পালি, আমাদের গলিতে জায়গা আছে।
আমার নিজেরা পাইলে গোবর নি।
আচ্ছা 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 আচ্ছা, খামার তৈরি করছেন।
জি জি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি গাবতলী
আমাদের সাথে, আমাদের সাথে।
ও, একই সাথে আসছেন।
টেকনিক্যাল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
চলেন আপনার মহিষটা দেখেন।
হ্যাঁ চলেন চলেন।
এই যে কিনে নিলাম।
দর্শক, এখন ভাইজানরা আর একটা মহিষ কিনেছে, আমরা ওই মহিষটাও দেখাবো। কত মণ মাংস হতে পারে সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আমরা একটু মহিষটা দেখি যে
না না
এটা কি নিছো? নিছো?
না না সারো নেই নেই না
হ্যাঁ, নিয়ে নেই, টাকা আছে।
মাইটা ভালো।
কততে নিলেন?
দুই হ্যান্ড কর দুইটা।
কত হলো দুটো ভাই? দুই লাখ পঁচিশ। দুই লাখ পঁচিশ। দুই লাখ পঁচিশ।
এটা
কতটা?
ঠিক আছে ভাই, এক লাখ ছিয়াত্তর ওই যে আমরা লগে করে লই নাই, আর আমার হচ্ছে এক লাখ পঁচাশি হাজার,
আর এটা নিলেন হলো কত দিয়ে? বারো হাজার না?
বারো হাজার দুশো,
আর দুইশো দেখছেন
বারো হাজার দুইশো।
দুশো তো এমনি নিচে বারো হাজার।
কালারিং ফুল।
বারো হাজার। কোনটা কোনটা নিলেন? ওটা?
ওই যে ভিতরে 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 পুরা অন্তর ভরা ওই।
দর্শক
যাইবো কত?
অনেক সুন্দর মহিষ।
সাতচল্লিশ।
দর্শক, এখানে যে মহিষটা এক লাখ পঁচাশি হাজার টাকা বিক্রি হলো, আমরা এটা দেখাচ্ছি। এই যে এখানে টাকা লেনদেন হচ্ছে। এখানে এই মহিষটা যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে নিল, এটা কতটুকু মাংস হবে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আমরা জানবো যে এটা কিনে তারা কি খুশি হলো। এটা কি দেখে আপনার মনে হলো যে এই মহিষটা আপনি নেবেন?
আসলে মহিষটা যার কাছ থেকে নিয়েছি, প্রতি বছর আমার ওই ছোট ভাই, আমার যে ভাতিজা, ওই যে সেলিম ভাই ব্যাপারী, উনি প্রতি বছর ওনার কাছ থেকেই নেয়।
হ্যাঁ, মানে মহিষ প্রতি বছরই আপনার নিচ্ছেন?
প্রতি বছরই আমরা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটু আগে ভাগেই আমরা কিনি, মহিষটাকে আমরা লালন পালন করব মহব্বতের সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং সেলিম ভাই জানেন বরাবর সবসময় যে আমরা লালন পালন করে আমরা কুরবানি দেই।
হ্যাঁ হ্যাঁ
উনি উনি আমাদেরকে আশ্বস্ত করছে এটাকে আমরা যা খাইতে দিব তাই সে খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে মাংসকে চিন্তা ভাবনা করে তো আমরা নেই নাই, তো আমাদের সেলিম ভাই বলছেন এটাতে ছয় থেকে সাড়ে ছয় মণ গোস্তের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আট ভাই, আমাদের আট ভাই প্রায় বিশ পঁচিশটা গরু কিনা লাগে। তো মহিষটা ব্যক্তিগতভাবে আমরা আগেই নেই, আগে লালন পালন করি।
আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে দুই ভাই আসছি আমার ভাতিজাকে নিয়ে। আমরা এখন দফা দফা প্রতি হাট থেকে আমরা গরু মহিষ ক্রয় করবো ইনশাআল্লাহ।
ছয় মণ মাংস অরিজিনাল আছে।
অরিজিনাল মাংস আছে।
হ্যাঁ, তার চেয়ে বেশি হইব দুই চার কেজি কম হবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। এই যে ভাইজান যে এত আগে মহিষগুলো নিল, ওইভাবে কি লালন পালন করতে পারবে?
হ্যাঁ পারবো, আমরা দেখা বলে দিব যে কি খাওয়াই হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, কারণ খামারিরা যেভাবে পরিচর্যা করে, কিন্তু অনেকে কিন্তু যারা নতুন, যারা খামার করে না, তারা কিন্তু এগুলো লালন পালন করা একটু কষ্টকরই হয়ে যায়।
একটু কষ্টকর, হ্যাঁ একটু কষ্টকর হইলেও আমাদের যথেষ্ট জায়গা আছে।
কারণ হ্যাঁ,
প্রতি বছরই আমরা আগে ভাগেই নেই এবং আমাদের বাড়িতে এখনো গরু আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি সবই আমরা পালি।
আচ্ছা আচ্ছা
ঢাকাতে আমাদের বাড়ি আছে এবং খোলামেলা জায়গাও আছে, তারা বিচরণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাঁস মুরগি সবই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি বড় একটা বাড়ি।
আমরা মোটা মোটামুটি বড় একটা বড় একটা ফ্যামিলি আমাদের ঢাকাতে, তো যার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখনো নিজের বাড়ির গাভীর দুধ আমরা নিজেরাই খাই, ছাগলের দুধ আমাদের বাচ্চারা খাইতেছে, আমরা আমার বাড়ির হাঁস মুরগির ডিম আমার বাচ্চারা খাইতেছে, আমরা খাইতেছি, গরুর দুধ খাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মহিষটা পালা আমাদের জন্য কোনো বিষয় না। আমরা জানি আমাদের তো এই মহিষ লালন পালন করার জন্য লোক আছে, আমরা তো লালন পালন করি না, আমরা টাকা দিয়ে ব্যাকআপ দিয়ে আমাদের লোক আছে, ওরা এটাকে লালন পালন করবে এবং সে আগে যেখানে ছিল সেখান থেকে আশা করি ভালো থাকবে আমাদের এখানে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের অনুভূতি খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি হয় না?
জি, আমার চাচা।
আপনার চাচা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মহিষটা কি দেখে আপনার সবচেয়ে বেশি পছন্দ হলো? এই যে মহিষটা দেখলেন যে,
মহিষটা আপনার এই যে এই সাইডটা আর কি গোল মহিষটা, ঠিক আছে, আর তারপরে হাইট ভালো, কালারটাও সুন্দর, ঠিক আছে, কোনো দিক দিয়ে আর কি এনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্তর ভরা বই ছুটান
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একবারে ঠান্ডা, ঠান্ডা ডাবল বডির মহিষ বলো, হ্যাঁ ডাবল বডি একবারে, এটা ডাবল বডি।
ওই পাশে ওই পাশে যান, ওই পাশে যান।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অনেক ঠান্ডা।
ঠান্ডা না?
হ্যাঁ অনেক ঠান্ডা, ঠিক আছে।
মহিষ নিয়ে আমাদের একটা অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন প্রতি বছর আমরা মহিষ ক্রয় করে থাকি, তো এক বছর আমরা এই হাট থেকে মহিষ কিনতে পারি নাই, কিনতে না পারার কারণে আমরা গাবতলী হাট থেকে কিনছিলাম মহিষ।
হ্যাঁ,
তো ওই মহিষটা আমরা আমাদের বাসায় নামানোর পরে মহিষটা ছুটে যায়, সমগ্র মতিঝিল থানার মধ্যে সে দৌড়াদৌড়ি করে, অনেক মানুষকে আহত করে। সর্বশেষ ঈদের দিন সে অনেক মানুষকে আহত করে। তো আমরা পশু হাসপাতালে কথা বলছি, চিড়িয়াখানায় কথা বলছি চেতনানাশক গান আনার জন্য। হ্যাঁ, এলাকা হাজার হাজার মানুষ, ওইটা ভিডিও ফুটেজ আমাদের কাছে এখনো আছে, হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়। যার জন্য এই মহিষ এখন আমরা বরিশালের কোনো মহিষ কিনি না। বরিশালের মহিষ অনেক পাগল মহিষ, পাগলা মহিষ, এলাকার মানুষকে শান্তি একদম পাগল বানায় ফেলে। যার জন্য ওনার কাছ থেকে, সেলিম ভাইয়ের কাছ থেকে প্রতি বছর শান্তশিষ্ট মহিষ আমরা নেই, উনি আমাদেরকে আগে ভাগে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা মহিষটা বিক্রি করে করলেন।
লভ্যাংশ হয়েছে কিছু?
অল্প কিছু, সামান্য কিছু হয়েছে, মিশা কথা মহাপাপ, সামান্য কিছু হয়েছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আপনি তো লাভ তো করতেই হবে।
না। অত যত লাভ মানে বর্তমানে যত লাভ করার দরকার এই ঈদ হিসাবে ওই লাভ হয় নাই।
হুম হুম
আমরা সবসময় তো সেলিম ভাইয়ের কাছে প্রতি বছরই সেলিম ভাই আমাকে একটা আল্লাহ দিলে ভালো একটা মহিষ দেয়, এবং উনি যা বলে তার চেয়ে ইনশাল্লাহ ভালোই হয়।
হুম
উনি যদি বলে যে ভাই সাড়ে পাঁচ মণ আছে, তো দেখা গেছে এটা পনেরো ছয় মণ হয়। তো এবার সেলিম ভাই বলছে ভাই এটা আসলে আমি ছয় মণ সাড়ে ছয় সাড়ে ছয় মণ হইব, কিন্তু ইনশাল্লাহ এটা খাওয়াইলে আরো বেশি বাড়বে আশা করি।
হ্যাঁ, এখনো তো অনেক, প্রায় এক মাসের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব শান্তশিষ্ট একটা মহিষ দেখেছি।
এই এক মাস খাওয়ালে মনে হয় যে অনেক কিছুই হবে এটা।
জি, এবং উনি খুবই ভালো মানুষ, খুব ভালো মানুষ।
এমনি এমনি খুশি তো আপনি নাকি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ নামে কোরবানির মতো খুশি।
খুশি না?
জি, আল্লাহ যেন আমাদের কোরবানিটা কবুল করে, সবাই দোয়া করেন।
আচ্ছা আচ্ছা,
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
খুব ভালো একজন পাইকার। হ্যাঁ, দেখেন কত সুন্দর, খুব সুন্দর,
হুম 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 দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার এটা বিক্রি হলো।
অনেক শক্তিশালী। তো
দেখি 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 দাও আমার দাও
কি জিনিসটা কি তুমি বুঝো মিয়া?
দেখি। আয়
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে মহিষ বিক্রি করা হলো। এই এই
আচ্ছা আচ্ছা,
খুশি তো আপনারা নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই my Vision, my Vision, thank you ভাই, সেলিম ভাই করে thank you ভাই, দেখা হবে।
Selim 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 ভাইও খুশি, সেলিম ভাইও খুশি। My Vision.
আমার আমার ঘোড়া তো আটকেতে পারতেছে না। ভাই নাম্বারটা
ভালো থাকবেন। দর্শক, এটা হলো হাসিল ঘর। হাসিল ঘরে এখানে গরু ক্রয় করার পরে এইখানে সমস্ত কাজ সমাপ্ত হয়। আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
জি, এটা হাসিল ঘর এক নম্বর, এক নম্বর, হ্যাঁ নম্বর কাউন্টার, এটা এক নম্বর কাউন্টার।
হাসিল ঘর না, এক নম্বর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে নদীর পাশেই কিন্তু আমাদের এই হাটটা গড়ে উঠেছে এবং এখানে সমস্ত গরু মহিষ ক্রয় করার পর এখান থেকে নৌকা যোগেই এই গরু ছাগলগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়। সে সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরু এখান থেকে কেনার পরে এই যে নৌকা যোগে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, একদম নদীর ধারেই এই হাটটি গড়ে উঠেছে। এই গরু মহিষগুলো ক্রয় করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নৌকায় করেই গরুগুলো এখানে নিয়ে যাওয়া হচ্ছে। বিভিন্ন নৌকা সারিবদ্ধভাবে এখানে সাজিয়ে রাখা আছে এবং নৌকায় করে এখানে যে গরু কেনা বেচা হলো সেই গরুগুলো এখান থেকে এই নৌকা যোগে নিয়ে যাওয়া হবে। সে সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, নৌকায় কিন্তু গরু ষাঁড় মহিষ এখানে তোলা হয়েছে। আমরা এটা মোটামুটি দেখাচ্ছি যে এতক্ষণ কেনা বেচা হলো, এখন যেহেতু হাটের শেষ সময় এই জন্য এখানে আর কোনো কেনা বেচা হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একের পর এক এই যে গরু মহিষগুলো এখানে এই যে নিচে নামানো হচ্ছে এবং এগুলো এখন নৌকা যোগে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
ভাই কতদিন নিলেন তিনটা ভাই? দর্শক এই যে এখানে আজ বিক্রি করা হলো না, সম্ভবত এগুলো ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটা আপনাদেরকে দেখানো দেখাচ্ছি। গরু বাছুরগুলো এখন এই যে নৌকায় তোলা হচ্ছে, আমরা এগুলো দেখাচ্ছি। এই যে এখানে মহিষ কেনা বেচা হলো, এখানে হয়তো বা কিছু মহিষ কেনা বেচা হয় না, তারা এগুলো তাদের নিজস্ব খামারে এগুলো নিয়ে যাচ্ছে। কত বছর হলো এই হাটটা আনুমানিক চাচা?
বিশ বছর কম না।
বিশ বছরের কম না? না এই যে নৌকা যোগে যে এই গরুগুলো বা মহিষগুলো নিয়ে যাচ্ছে, এগুলো কি পাইকার করে গরু যাচ্ছে নাকি যারা কিনেছে তাদের নিয়ে যাচ্ছে?
পাইকার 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 আছে, গেরস আছে।
পাইকাররা। এ কোন জায়গা থেকে এগুলো গরু নিয়ে এসে এগুলো?
বিভিন্ন এলাকা থেকে ফতুল্লা যায়, গজারা যায়, কুমিল্লা যায়,
আচ্ছা আচ্ছা, কুমিল্লা থেকে নৌকা যোগে এগুলো আসে এগুলো।
যায় যায় এখান থেকে যায়,
আবার সিরাজগঞ্জ থেকে কেউ আসে নাকি এগুলো? নাকি সিরাজগঞ্জ থেকে এগুলো আসে না?
সিরাজগঞ্জ আহে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা এতক্ষণ দেখালাম, দেখেন এই যে এখানে কিন্তু গরু বাছুরের যে পর্যায়ক্রমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো বা কিছু গরু বিক্রি হয়েছে এবং কিছু গরু বিক্রি হয় না, এই কারণে এখানে এই গরুগুলো আবার এখন তাদের খামারে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আজকে আর সময় না বাড়িয়ে আমরা এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।